এখন বুঝতে পারি যে আমাদের দেশটা কেন স্বাধীন হয়েছে, তারা দেশকে কী পরিমাণ ভালোবাসলে তারা এই দেশকে স্বাধীন করার পরে এবং তারা সেই আন্দোলনের মাঠ থেকে চলে এসে আহত অবস্থা তারা কিন্তু আবারও দেশের এই ক্লান্তি লগ্নে দেশের পাশে দাঁড়িয়েছে এবং বন্যার্তদের পাশে তারা কিন্তু নিঃস্বার্থ ভাবে কিন্তু তারা দাঁড়িয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সাধারণ শিক্ষার্থীরা প্রতিনিয়ত কিন্তু বন্যার্তদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই প্রতিটি সারা বাংলাদেশের মানুষ যেরকমভাবে বন্যার্তদের ভালোবেসে তাদের যার যার যে সামর্থ্য ছিল সেই সামর্থ্য অনুসারে যা যা পেরেছে তাই তাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসিতে দিয়ে যাচ্ছে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কদের একটি ডাকে। সো তারা দেশকে কী পরিমাণ ভালোবাসলে এরকম কিছু হতে পারে আমরা এখানেই তা বুঝতে পারতেছি। এখন হয়তো সম্পূর্ণ ক্লিয়ার যে দেশটা মূলত এদের কারণেই স্বাধীন হয়েছে, এরাই স্বাধীন করেছে, কারণ দেশকে স্বাধীন করা এদের দায়িত্ব আর দেশকে সংরক্ষণ করা, ভালো রাখা সম্পূর্ণ এখন এরা বুঝে গিয়েছে যে কীভাবে দেশকে স্বাধীন রাখতে হবে, ভালো রাখতে হবে। স্বাধীন করার চেয়ে রক্ষা করা কঠিন, সে বিষয়টি তারা কিন্তু প্রতিনিয়ত মাথায় নিয়ে রেখেছে এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
তার কাছ থেকে জিজ্ঞেস করবো যে ওই বাচ্চা।